যেভাবে দিনের সঙ্গে সঙ্গে তারিখ বদলাচ্ছে এবং তারিখের সঙ্গে সঙ্গে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠিক সেরমভাবেই বদলাচ্ছে আমাদের এই জিওপলিটিক্স। এক কথায় বলা যেতে পারে আলোর গতিবেগের চেয়েও বেশি দ্রুত বদলাই হচ্ছে আমাদের এই জিওপলিটিক্স। যেই দেশ কিছুদিন আগে পর্যন্তও ভারতের উপর কিভাবে হামলা চালানো যায়, ভারতকে কি মানে ভারতকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে একের পর এক টেররিস্ট কত জেহাদি দিয়ে সমস্ত কিছু দিয়ে আর কি একের পর এক প্ল্যান করছিল যেই দেশ যে হামলা করবে, ভারতের নকশা বদল করে দেবে, কাশ্মীর দখল করে নেবে, সেই দেশ আজকে কি বলছে, ভারতের সঙ্গে সেই দেশ কিনা মিত্রতার হাত বাড়াতে চায়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায় সেই দেশ ভারতের সঙ্গে। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা দেখছেন bibidho news। পাকিস্তানের আর কারোর কথা বলছি না, যে দেশটার কথা বলছি সেটা হচ্ছে পাকিস্তানি। পাকিস্তানের ডেপুটি মিনিস্টার, ইনফ্যাক্ট তিনি আবার ফরেন মিনিস্টারও, তিনি রিসেন্টলি একটা প্রেস কনফারেন্সে একটা মন্তব্য করেছেন। তিনি কমেন্টে বলেছেন যে it's takes two to tango, it's take two to tango. তিনি ভারতের সঙ্গে আর কি খুবই মানে সুসম্পর্ক করতে চায় ভারতের সঙ্গে, কিন্তু ভারত সেটা একেবারেই চাইছে না। Pakistan হাত বাড়াচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করার জন্য, কিন্তু ভারত রাজি নয়। এটাই বক্তব্য হচ্ছে ইশাক দারের। ইশাক দার এই মন্তব্যটি করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে ভারতের minister of the external affairs spoken person Randhir Randhir Jaiswal তিনি মন্তব্য করেছেন ট্যাঙ্গো মিনস not tango, সুসম্পর্ক করার কথা একদমই Pakistan বলছে না। সেই ট্যাঙ্গো টিটার মানে হচ্ছে terrorist, tango T means terrorist. এটাই মন্তব্য করেছেন ভারতের স্পোকেন পার্সন রণধীর জয়সওয়াল। এই মন্তব্য করার পরই একটা পাকিস্তানের একটা, এটা আপনারাই কমেন্টে বলুন যে পাকিস্তানের এই স্বভাবটা তো রয়েছে কিনা, আপনারাই কমেন্টে বলুন যে কোনো মানে কিছু একটা সমস্যার মুখে পড়লো না পড়লো সব দেশের সামনে আর কি পার্টি নিয়ে যাওয়ার আর কি অভ্যাস একটা রয়েছে যে মানে আল্লাহকে নাম সে কুছ দে দে রে বাবা, এরকম একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে, মানে কিছু একটা হলো কি অন্য দেশের কাছে আল্লাহকে নাম সে কুছ দে দে রে বাবা হাত বাড়িয়ে দিল, এরকম একটা কি মানে এরকম একটা ব্যাপার রয়েছে কিনা পাকিস্তানের মধ্যে, এটা আপনারাই বলুন কমেন্টে। একের পর এক এমনিও কমেন্ট জানিয়েছে যে কীরকম ক্যাটাগরি Pakistan আর কি, সেটা একের পর আমরা দেখছিও। যেটা এর আগেও যেটা আর কি হয়েছিল যে সিয়াচেন যেটা রয়েছে আর কি, সেই সিয়াচেন নিয়ে একটা কম্প্রোমাইজ করেছিল। সেই সিয়াচেন থেকে ভারত আর্মিদের বলেছিল সরে যেতে এবং সেখানে আর কি ডক্টর মনমোহন সিং একটা সমঝোতাপূর্ণ আলোচনা করে বলেছিল যে ঠিক আছে, আমাদের আর্মিও সরে নেমে আসবে, তোমাদেরকে ওখান দিয়ে সরে যেতে হবে। এরকম একটা সমঝোতাপূর্ণ আলোচনা হয়েছিল। শুধুমাত্র একজনের উপর বলাটা ভুল হবে, মানে একটা সেখানে তখন যেরকম সিস্টেম ছিল তো সমস্তটাই আর কি, কিন্তু বক্তব্যটা যিনি বলেছিলেন সেটা হচ্ছে ডক্টর মনমোহন সিং, এবং তারপরেই সিয়াচেন থেকে আর্মিরা নেমে আসেন। কিন্তু সেটা যেটা প্রশ্নটা এখন হচ্ছে, তারপরে যদি পাকিস্তানরা যদি উপরে উঠে আসতো, বেকার একটা যুদ্ধপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হতো, সিয়াচেনটা দখলে নিত, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কী হতো, আমাদের ভারতীয় আর্মিরা আর্মিদের আর কি জীবন নিয়ে সংশয় ঘটতো, একটা প্রচুর লোকের আর কি মৃত্যু ঘটতো এই নিয়ে। কিন্তু যেটা মানে আগেকার ভারতের সঙ্গে এখন যে ভারতের যে সরকার রয়েছে তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ তো রয়েছে, তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ তো রয়েছে। আগে ভারত আর কি কিছু হলে সেটা মানে অ্যাকশন নিতে সময় লাগাতো, আর এখন ভারতের যে সরকার রয়েছে সেই সেই সরকার দুবারও ভাব মানে অ্যাকশন নিতে একবারও ভাবেন না, যখনই হামলা আসে তার পাল্টাবার কিন্তু আমাদের এখনকার বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু পাল্টা হামলা চালায়। আগেকার আগেকার যে ভারত রয়েছে সে সেরকম কিন্তু ভারত সরকার যে একটুখানি একটা স্টেপ দুটো স্টেপ আর কি পিছনে নিয়ে হোল্ড করে সময় নিয়ে এটা করবে কি করবে না, কি হবে কি হবে না ভাবতে ভাবতে অ্যাটাক করে চলে যেত, তার কারণে Pakistan আর কি ভয় থাকতেন না। এখন যেটা দুটো পরপর যেটা হয়েছে সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে যে বালাকোট সব কিছুই যেটা হয়েছে সম্পূর্ণই হওয়ার ফলে একটা Pakistan একটা মানে একটা ভয়ের মধ্যে রয়েছে যে এখন হামলা করতে গেলে দশবার Pakistan ভাববে, এমনিও হামলা করে অমনিও হামলা করে কোনো কিছুই করতে পারবে না, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু একটা ভয় এখন কাজ করে যে জানে যে পাল্টা বার চলে আসবে সেকেন্ডের মধ্যেই। কিন্তু আগে যে জিনিসটা হতো, আগে কিন্তু মানে এই হামলাটা যে পাল্টা বারটা করতে সময় নিত ভারত, সিচুয়েশন বুঝে সব কিছু আর কি মানে ব্যাপারটা বুঝে তারপরে হামলা করতো। কিন্তু এখন সেটা আর হয় না, এখন সেটা পাল্টা বার চলে আসে, যার কারণে অনেকটাই শত্রুর দেশ অর্থাৎ পাকিস্তানের কথা বলছি, সেই দেশ অনেকটাই আর কি ভয়ের মধ্যে থাকে। এছাড়াও যেটা মানে যেই দেশ আর কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চাইছে আর যেটা বক্তব্য রাখছে যে ভারত চাইছে না সম্পর্ক করতে, কি করে ভারত চাইবে, কি করে ভারত চাইবে সেই দেশের সঙ্গে সম্পর্ক করতে যেই দেশ কিনা বারবার একের পর এক হামলা চালিয়েছে ভারতের উপর। আর তাছাড়া ইকোনমিক্যাল কন্ডিশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, যেই যেই দেশ মানে দিনের পর দিন যা যেই দেশের অবস্থা খারাপ হচ্ছে, ইনফ্যাক্ট যার জন্য Pakistan মাঝখানে এত উঠছিল আর কি, আমেরিকা যে মানে কিছুক্ষণ আগেই যেটা বললাম আর কি ন্যাটো যেটা রয়েছে আর কি নন ন্যাটো অ্যালাইন যেটা রয়েছে সেইটা যেটা রিসেন্টলি আর কি বলছে মনে করা হচ্ছে যে Pakistan মানে Pakistan সরে যেতে পারে। তো সেই কারণে পাকিস্তানের উপরে আমেরিকার একটা আশা ভরসা হাত ছিল বলে যে হারে বেড়েছিল, তো সেইটা এখন আর বর্তমানে সেটাও এখন নেই, মানে সেটাও এখন মানে হবে মানে হাতটা পাকি মানে আমেরিকার হাতটা পাকিস্তানের উপর থেকে সরে যেতে পারলেও সরে যেতে পারে এরকমই মনে করা হচ্ছে। তো বর্তমানে দাঁড়িয়ে যেটা ভারত আর কি স্বাধীন সচেতন দেশ আর কি, মানে কোনো রকম কোনো দেশের উপর যার কোনো অতটা ভ্রুক্ষেপ থাকে না যে কি চলছে না চলছে, সর্বদা নিজের দেশের উন্নতির কথা যে দেশ ভাবে, যেই জন্য মানে গর্বিত হবে, যেই যে যেই দেশ বলে যে গণতান্ত্রিক দেশ এবং মানে স্বাধীন সচেতন যে দেশ আর কি, যার জন্য বারবার ভারতের নাম উল্লেখযোগ্য আর কি, যার জন্য সেই সেই দেশ কি করতে পাকিস্তানের সঙ্গে হাত মেলাবে, যেই Pakistan কিনা ভারতের উপর বারংবার হামলা চালিয়েছে, বারংবার অকথ্য হামলা চালিয়েছে, এবং যেই দেশের স্ট্র্যাটেজি কিনা জেহাদি, মানে যারা মুসলিম মানে ধর্মীয়কে কাজে লাগিয়ে একটা জেহাদি একটা মানে খুনাখুনি আর কি রক্তপাত করতে যেই দেশ দশবার ভাবে না, যেই দেশের উন্নতির কথা মানেই হচ্ছে জেহাদি টেরারিস্টদের মানে তাদেরকে জন্ম দেওয়া, এবং যাদের স্ট্র্যাটেজি বলতে কোনো রকম অর্থনৈতিক ডেভেলপমেন্ট না, ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সেই দিকে তাদের মাথা খাটে না, খাটে শুধু একদিকেই কিনা টেরারিস্টদের কীভাবে জন্ম দেওয়া যাবে, কীভাবে তাদেরকে তৈরি করতে হবে, এই দিকে যাদের মাথা খাটে তাদের সঙ্গে ভারতের মতো দেশ কেন হাত মেলাতে যাবে? Pakistan সেখানে মন্তব্য করছে যে Pakistan সেখানে মন্তব্য করছে যে ভারত চাইছে না হাত মেলাতে। ভারত তো ভাবেও না যে পাকিস্তানের মানে পাকিস্তানের সঙ্গে কিছু করবে বলে, সেটা মাথা চিন্তা ভাবনা চিন্তা আসে না। কিন্তু Pakistan কেন এখন হাত মেলাতে আসছে? Pakistan এখন কেন হাত মেলাতে আসছে? আর কেনই বা ভারত পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে যাবে? সেই দেশ, যেই দেশ কিনা ভারতের উপর হামলা চালিয়েছে, মানে অগুন্তিবার হামলা চালিয়েছে, কাশ্মীর দখলের কথা বলেছে, সেই দেশ কিনা সুসম্পর্কের কথা বলছে, সেই দেশ কিনা সুসম্পর্কের কথা বলেছে এবং কড়াভাবে আর কি বার্তা দিয়েছে, মানে পরিষ্কার বার্তা আর কি পৌঁছে দিয়েছে সেখানে। মানে ইশাক ধর যিনি আর কি ডেপুটি প্রাইম মিনিস্টার সেখানকার, সেখানে মানে আমাদের ভারতের রণধীর জয়সওয়াল বলেই দিলাম যে যে বক্তব্যটা আর কি রেখেছে, সেই বক্তব্যটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে কোনো রকম মানে এই বিষয়ে সম্পর্ক তো ছাড়ুন, কোনো রকম বক্তব্য পেশ করতে চান না। তাই এক কথাতেই বুঝি যে tango means not a tango, this T means is only for মানে যেটা বোঝায় আর কি, সেটা একমাত্র জিনিসটা হচ্ছে টেরারিস্ট, আর মানে কিচ্ছু না, আর কিচ্ছু না, টেরারিস্ট ছাড়া কিচ্ছু বোঝায় না। সেটা মন্তব্য করে বুঝিয়ে দিয়েছেন যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সঙ্গে পাকিস্তানের কোনোদিনই হতে পারে না।